Hello everyone, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু কনসালটেন্ট তনুশ্রী। আজকে আমি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশে মে মাসে বৃহস্পতি গোচরের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের ওপর কি কি প্রভাব বিস্তার করতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সৌরজগতে শনির পর বৃহস্পতি হল সবচেয়ে ধীরে স্থান পরিবর্তনকারী গ্রহ। একটা রাশি থেকে অন্য রাশিতে যেতে বৃহস্পতির মোটামুটি তেরো মাস সময় লাগে। আগামী ফার্স্ট মে দু হাজার চব্বিশে বুধবার বেলা দুটো উনত্রিশ মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি। বৃষ রাশিতে আসার মাত্র দুদিন পরেই বৃষ রাশিতে অস্ত গেছে দেবগুরু বৃহস্পতি। এরপর নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ থেকে বৃহস্পতি বক্রীপথে চলন শুরু করবে। ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রী দশায় থাকবে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের গোচর Jyotish Shastra এ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৃহস্পতিকে বলা হয় সৌভাগ্যের গ্রহ, সাফল্যের সিঁড়ি বলা হয় বৃহস্পতিকে। অর্থাৎ কোনো ব্যক্তির জন্মছকে বৃহস্পতি ইতিবাচক পরিস্থিতিতে থাকলে সেই ব্যক্তি খুবই ভাগ্যবান হয়ে থাকেন। বৃহস্পতির শুভ প্রভাব জাতকের ব্যক্তিত্বকে সুন্দর আকর্ষণীয় করে তোলে। এমন জাতক উচ্চশিক্ষিত, জ্ঞানী এবং উদার মনোভাবেরও হয়ে থাকেন। বৃহস্পতি ব্যক্তির জন্মছকে শুভ পরিস্থিতিতে থাকলে সেই ব্যক্তির ওপর গুরুস্থানীয় ব্যক্তির আশীর্বাদ থাকে। জাতক শিক্ষা দীক্ষায় শীর্ষস্থান অধিকার করতেও দেখা গিয়ে থাকে। এমন জাতকের জীবনে কখনো সাংঘাতিক বড় কোনো বিপর্যয় বা ভাগ্য বিড়ম্বনা সাধারণত ঘটতে দেখা যায় না। আশাবাদী এবং ঈশ্বরে বিশ্বাসী হন এই সব ব্যক্তিরা। পাশাপাশি জন্মছকে বৃহস্পতির পরিস্থিতি শুভ হলে সেই জাতক সৎ এবং জ্ঞানীয় হতে দেখা গিয়ে থাকে এবং বৃহস্পতির ইতিবাচক হলে ব্যক্তির শিক্ষা বিভাগে অর্থাৎ কোনো ক্ষেত্রে পরামর্শদাতা বা কনসালটেন্ট রূপেও কিন্তু কর্মরত থাকতে দেখা গিয়ে থাকে। অন্যদিকে কোনো জাতকের জন্মছকে যদি বৃহস্পতি আবার খুব অশুভ পরিস্থিতিতে থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তিকে অনেক চ্যালেঞ্জের মোকাবিলা করতেও দেখা গিয়ে থাকে। শরীর অনেকটা স্থূল বা মোটা প্রকৃতির হয়ে দেখা গিয়ে থাকে। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন জায়গায় বাধা বা সমস্যার সম্মুখীন হতে দেখা গিয়ে থাকে। বিবাহে বাধা উৎপন্ন হয়, বাচ্চা হতে গিয়ে বাধা আসতে দেখা যায়। আবার বৃহস্পতি অশুভ পরিস্থিতিতে থাকলে ব্যক্তির কোনো দীর্ঘমেয়াদী রোগ হওয়ারও সম্ভাবনা থাকতে দেখা গিয়ে থাকে। বৃহস্পতি আপনার রাশি থেকে অষ্টমভাবে গোচর করছে। অষ্টমভাবে গোচর করার ফলে বৃহস্পতি যেহেতু এক্সপেনশনের কারক গ্রহ, তো আপনার রাশি থেকে অষ্টমভাবে গোচর করার ফলে আপনার কিন্তু সাডেন গেইনস হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশভাবে দিচ্ছে এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে দিচ্ছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি আপনার চতুর্থভাবে দিচ্ছে। তো বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে দিচ্ছে এবং বৃহস্পতি আপনার অষ্টমভাবে গোচর করছে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসে আপনার ক্লায়েন্ট বা গ্রাহকের সংখ্যা বিভিন্ন দিক থেকে বাড়তে চলেছে। আপনার ইনকাম সোর্সেস বিভিন্ন দিক থেকে বাড়তে চলেছে। আপনার মুখের বাণী বা আপনার কণ্ঠস্বর এখানে অনেক বেশি মধুর হতে চলেছে। যারা বিভিন্ন রকম মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার মুখের কথা বা বাণী অনেক বেশি অ্যাট্রাক্ট হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে বা আপনার কথা শুনে মানুষ অনেক বেশি এখানে আকর্ষিত হতে চলেছে। এবং যেহেতু বৃহস্পতি আপনার অষ্টমভাবে গোচর করছে এবং আপনার দ্বিতীয়ভাবে সপ্তম দৃষ্টি দিচ্ছে, আর যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন এখানে কিন্তু আপনার সাডেন গেইনস হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। সেকেন্ড হাউস থেকে যেহেতু আমরা মানি বা ওয়েলথকে বিচার করে থাকি, যে কোনো ফিল্ডের মানুষদের কিন্তু এখানে হঠাৎ করে প্রাপ্তি হওয়ার বা মানি বা ওয়েলথ এখানে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যেহেতু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ, তো আপনার কিন্তু সেকেন্ড হাউসে সপ্তম দৃষ্টি দেওয়ার ফলে আপনার বিভিন্ন দিক থেকে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার মুখের কথাতে অনেক বেশি মানুষ আকর্ষিত হতে চলেছে এবং ফ্যামিলি বন্ডিংও কিন্তু এখানে খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারের সদস্যের সঙ্গে এখানে সুসম্পর্ক বজায় থাকতে দেখা যাচ্ছে। আপনার পার্টনারের সঙ্গে আপনার বন্ডিং ভালো হতে চলেছে। আপনার পরিবারের পরিবেশ অনেক বেশি এখানে আনন্দদায়ক বা বাড়িতে অনেক শুভ অনুষ্ঠান হওয়ারও প্রবল সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনার দ্বাদশভাবে দিচ্ছে, আপনাকে কিন্তু যাত্রা করতে হতে পারে বা অনেক দিন থেকে যারা চেষ্টা করছেন বিদেশে গিয়ে জব করার, বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা এখানে তৈরি হয়েছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশভাবে দেওয়ার ফলে। বা আপনাকে ছোটোখাটো ট্রাভেল এখানে করতে হতে পারে কাজের সূত্রে। ভাবে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু আপনার ব্যয় হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিভিন্ন রকম শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো কিছু ব্যাপারে আপনার ব্যয় হয়ে যেতে এখানে দেখা যাচ্ছে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি আপনার চতুর্থভাবে দিচ্ছে। অবশ্যই চতুর্থ ভাব থেকে আমরা ভূমি, ভবন, বাহন, প্রপার্টি এগুলোকে বিচার করে থাকি বা বাড়ির পরিবেশ এখানে বিচার করে থাকি। সেকেন্ড হাউস থেকেও আমরা বাড়ির পরিবেশ বিচার করে থাকি। তো বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দৃষ্টি দিচ্ছে, ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। বাড়ির পরিবেশ এখানে অনেক বেশি আনন্দদায়ক আপনারা দেখতে পারবেন। বাড়িতে অনেক বেশি মানুষের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বজায় থাকতে দেখা যাবে। আপনার মায়ের সঙ্গে আপনার সুসম্পর্ক আরও বেশি সুদৃঢ় হতে দেখা যাচ্ছে বা মাতৃতুল্য মানুষের সঙ্গে আপনাদের সম্পর্ক সুদৃঢ় হতে দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য যদি কোনো রকমভাবে খারাপ হয়ে থাকে, সেখানে আপনার মায়ের শরীর স্বাস্থ্য আস্তে আস্তে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হতে দেখা যাবে। আপনাদের যদি দীর্ঘদিন ধরে কোনো স্বপ্ন থেকে থাকে গাড়ি কেনার বা ভালো বাড়ি কেনার, সেই স্বপ্ন কিন্তু আপনাদের এখানে খুব সহজেই পূর্ণ হতে দেখা যাচ্ছে। বা জমি কিনতে চাইছেন বা বেচতে চাইছেন, সেখানে কিন্তু আপনারা খুব ভালো দামে জমি আপনারা বেচতেও পারবেন বা খুব সহজে আপনারা জমি কিন্তু পারচেসও করতে পারবেন। আপনার এখানে বাড়ি বা গাড়ি হওয়ার প্রবল সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। আপনি জব করুন বা বিজনেস করুন, আপনার কিন্তু এখানে সাডেন গেইনস বা মানি বা ওয়েলথ কিন্তু আপনাদের অনেক বেশি বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে।
বৃহস্পতি গ্রহের গোচর Jyotish Shastra এ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যেহেতু বৃহস্পতি একটা রাশি থেকে অন্য রাশিতে যেতে তেরো মাস সময় লাগে, তো বৃহস্পতি গোচরের ফলে Tula Rashi জাতক জাতিকাদের ওপর কি প্রভাব বিস্তার করবে, তো এই নিয়ে আলোচনাটি ছিল। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অল প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।